আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চলছে অসহযোগ আন্দোলন, কয়েক জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া। অসহযোগের সমর্থনে বিভিন্ন স্থানে বিক্ষোভে নেমেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে কয়েকটি জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। রোববার 4 আগস্ট সকালে মুন্সিগঞ্জ শহরের সুপার মার্কেট এলাকায় জড়ো হয় বৈষম্যবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় একই স্থানে অবস্থান নেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে উত্তেজনা দেখা দেয়। দুপক্ষের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা বাহিনী। রংপুরের টাউনহলেও সকাল থেকে জড়ো হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তাদের সাথে যোগ দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। সড়ক অবরোধ করে চলছে বিক্ষোভ, প্রতিবাদী নানা স্লোগান দিচ্ছে আন্দোলনকারীরা। একই কর্মসূচিতে উত্তাল সিরাজগঞ্জ সদর ও উল্লাপাড়া উপজেলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে বিরোধী পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। ঘেরাও করা হয়েছে এনায়েতপুর থানা। উত্তেজনা দেখা দিয়েছে লক্ষ্মীপুরেও। সকালে বাগমারি এলাকায় বিক্ষোভে নামেন শিক্ষার্থীরা। এ সময় বিরোধীরা ধাওয়া দিলে ছড়ায় উত্তেজনা, চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সাবেক এমপি হাবিবে বিল্লাত মুন্নার বাসভবন ভাঙচুরের ঘটনাও ঘটেছে। সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রেখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেয়া হচ্ছে প্রতিবাদী নানা স্লোগান, যানবাহন চলাচল বন্ধ রয়েছে। সাতক্ষীরার পাটেকলঘাটায় হারুনুর রশিদ কলেজের সামনে জড়ো হয়েছে বৈষম্যবিরোধীরা, যোগ দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অবরোধ করা হয়েছে সড়ক। এক দফা দাবিতে চলছে তাদের বিক্ষোভ। এদিকে সংঘর্ষ হয়েছে চাঁদপুরেও। সকালে বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হয় শিক্ষার্থীরা। তাদের সাথে বিরোধীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে MC 24 TV subscribe করুন। ধন্যবাদ।